আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। একটা কাতলা মাছের ওজন দেখেন বাইশ কেজি তিনশো গ্রাম। আমি ভালোভাবে দেখাচ্ছি কাতলাটা। এই কাতল মাছটা হচ্ছে বার্মার। আসলে এই মাছটা বাংলাদেশে নিয়ে আসা হয় বিক্রির জন্য। সেটা আমাদের মাছের মৎস্য আড়তে আসছে ওই যে বাইশ কেজি দুইশো সত্তর গ্রাম। তো সো গাইস, আসলে কি বলবো, এত বড় মাছ আমি আসলে আমার লাইফে প্রথম, আমি প্রথম দেখেছি এই মাছটি। সবার কাছে অনুরোধ রইল, আসলে বার্মা থেকে আসা এই বড় বড় মাছ, এর চেয়ে আরও বড় বড় মাছ হয় চল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি পর্যন্ত। তবে এই মাছগুলো আসে ভারত থেকে, মানে চোরাইভাবে আসে বাংলাদেশে। আসার পরে এই মাছগুলো বিক্রি হয়। অথচ আপনি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু। এই যে ভাই ভিডিও করতেছে দেখেন, আসলে কি বলবো, বলার কিছুই নাই। তবে মাছ দেখে পুরো আমি মানে পাগল হয়ে গেছিলাম, এইরকম অবস্থা। তবে যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমতে বাইশ কেজি দুইশো সত্তর গ্রাম একটা মাছের ওজন হয়, মানে এই ফার্স্ট আমি আমার লাইফে দেখলাম। ভালো করে দেখেন, এই দেখেন বাইশ কেজি দুইশো সত্তর গ্রাম, দেখছেন? আশা করি সবাই যদি এই মাছ আরও বড় বড় মাছ আসে যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। ভালো ভালো মাছ দেখাবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ।